আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম লাইভে। এখনো কেউ আসেনি, অপেক্ষা করি আমার বন্ধুদের জন্য, দেখে আজকে কে কে জয়েন করে। বিপ্লব হোসেন, আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। আজকে একটু লাইভে আসতে দেরি হয়ে গিয়েছে, আমাদের এরিয়াতে আসলে একটু গন্ডগোল চলছে গার্মেন্টস ওয়ার্কারদের। ওয়ালাইকুম আসসালাম বিপ্লব হোসেন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত আপনারা আমাকে যেভাবে বিনা স্বার্থে সাপোর্ট করছেন সত্যি, আর তার জন্য আপনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাই হোক, এক মিনিট হয়ে গেছে, দেখা যাক আর কে কে জয়েন করে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? গরম কেমন পড়ছে বিপ্লব ভাই? আজকে তো এত গরম, গরমের প্রচুর তেজ। আমার বাড়ির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে এলাকাতে একটু গার্মেন্টসের আন্দোলনগুলো চলছে, এই জন্যই আসলে আজকে একটু আসতে লেট হয়ে গিয়েছে। মেয়ের স্কুল খোলা, রাস্তাঘাট সবই বন্ধ, এই হলো অবস্থা। এখনো কেউ জয়েন করে নাই, দেখে অপেক্ষা করে। আসলে এখন দুপুর সময় হয়ে গিয়েছে, সবাই হয়তো বা ব্যস্ত। দশটা সাড়ে দশটার দিকে লাইভটা করলে বেশ মানুষ জয়েন করে। নাফিউল ইসলাম, আসসালামু আলাইকুম নাফিউল ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনি? লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। হ্যাঁ ভাই, আজকে প্রচুর গরম পড়তেছে। আর গরম পড়া মানে হচ্ছে আমাদের যে এরিয়াতে থাকি সেখানে গরম পড়া মানে হচ্ছে প্রতি এক ঘন্টা পর পর লোডশেডিং হওয়া, এ হলো অবস্থা। আমি তো গাজীপুর থাকি, গাজীপুরে খুবই বাজে অবস্থা লোডশেডিং এর। একটু গরম পড়া মানে হচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায় কারেন্ট চলে যায়, খুব বিরক্তিকর একটা অবস্থা আর কি।
তো আজকে আমি খুবই অল্প কিছুক্ষণ থাকবো। এক কথা হচ্ছে আমার বাসায় কারেন্ট নাই, প্রচুর গরম, তাও আমি সকালবেলা লাইভটাতে চলে আসলাম। যাই হোক, আপনাদেরকে একটা খুব খুশির সংবাদ দিতে আসছি আমি। কালকে আমার লাইভ থেকে নতুন একশো জন সাবস্ক্রাইবার হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক বিশাল পাওয়া যে এক একদিনে একশো জন সাবস্ক্রাইবার পাওয়া আমার আমার আর এই জার্নিতে প্রথম হলো আর কি। তো সবই আপনাদের ভালোবাসা হয়েছে, অনেক ধন্যবাদ যারা এভাবে সাপোর্ট করতেছেন। তবে আবার কে জানি লাইভ থেকে আমাকে সাবস্ক্রাইব করে কিছুক্ষণের মধ্যে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো আপনাদেরকে আসলে বলবো, দেখেন আমি কিন্তু আমার আমার ভিডিওতে যখন আমি কমেন্ট পাই, যারই কমেন্ট হোক না কেন, আমি কিন্তু চেক করে দেখি তার চ্যানেল আছে কিনা। যদি চ্যানেল থাকে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। এখন সব সময় লাইভ শেষ করার সাথে সাথে আমি চেক করতে পারি না কমেন্টগুলো। সকালে খাইছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভাই, সকালে খেয়েছি, এখন দুপুরে রান্না বান্নাও করতেছি। তো এই জন্য হয়তো বা একটু লেট হয়। ধরেন আমি এই সময় লাইভ করলে আমি বিকেলে চেক করি, বিকেলে মানে যখন আমি চেক করি, যখন দেখি আমি তখন কিন্তু সাবস্ক্রাইব করে দিই। এত কম ধৈর্য নিয়ে আসলে এইসব জায়গায় কাজ করা সম্ভব না কখনো। আমি বলতেছি আপনি আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, কোনো সমস্যা নেই, আপনি একজন করলে আর পাঁচজন সাবস্ক্রাইবার আসবে, কিন্তু এটা আসলে আপনি নিজেই নিজের ক্ষতি করতেছেন। আপনি একজনকে সাবস্ক্রাইব করেছেন, তার ভিডিও দেখেছেন, আপনি একটু অপেক্ষা করুন, আপনি এখন সাবস্ক্রাইব করে এখন সাথে সাথে পেয়ে যাবেন এমনটা কিন্তু না। আসলে সময় সুযোগ সবার সব সময় আর সময় হয় না। দুপুরে কি রান্না করেছেন? দুপুরে রান্না করেছি ঢেঁড়স ভাজি, মাংস রান্না করলাম। মাংস এখনো রান্না করি নাই, রান্না করব। আর হচ্ছে ডাল রান্না করেছি ভাই। একটু অপেক্ষা করবেন, আমি বারবার বলতেছি, আমি নিজে চেক করে আমার আমার ভিডিওতে মানে নতুন কমেন্ট আসলে আমি অবশ্যই চেক করি কমেন্টগুলো। যাদের ইউটিউব চ্যানেল থাকে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। তো আপনারা সাবস্ক্রাইব করে দশ পনেরো মিনিট পরে আবার আনসাবস্ক্রাইব করে দেন, এই কাজটা করবেন না। হ্যাঁ, কালকে অনেকে এরকম করছে, কালকে লাইভ থেকে প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছি, কিন্তু ওই যে কালকে আমি লাইভ করার পরে তো আমি আমার মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছি, মানে আমি আর সময় পাই না যে কমেন্টগুলো চেক করব, এই জন্য আমি চেক করতে করতে সন্ধ্যা হয়ে গেছি। এর মধ্যে অনেকেই আবার সাবস্ক্রাইবারটা উঠে নিয়েছে। এটা আসলে এটা আসলে করা কখনো উচিত না। আপনি একটু অপেক্ষা করবেন, আপনি এক দুই দিন তো দেখতে পারেন, এরপর না হয় উঠাই নেন, সমস্যা নাই। আর আমার আসলে ওরকম কখনো ইচ্ছা হয় না আমি কাউকে সাবস্ক্রাইব করলাম সে আমাকে করলো না, তার মানে তাকে আমি আবার ওই সাবস্ক্রাইবটা উঠাই নিব, এটা আমার কখনো ইচ্ছা করে না। না করলে না করুক, আমি করে ফেলেছি মানে করে ফেলেছি। ফেসবুক হোক ইউটিউব হোক সব জায়গায় এরকম কিছু মানুষ থাকে। ফেসবুকেও ফলো দিয়ে মানে কয়েক মিনিটের মধ্যে না পাইলে সাথে সাথে আবার ইয়া করে দেয়। এসব কাজ করা আসলে ক্ষতি, এসব করবেন না, আপনি অপেক্ষা করেন। আর এখানে তো মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ধৈর্যের কাজ। আজ পর্যন্ত আমার দশজন সাবস্ক্রাইবার উঠে নিছে।
হ্যাঁ, এরকম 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 করে তো, এরকম করে। এরা আসলে জানেই না, মানে রুলস রেগুলেশন জানে না। মনে করে আজকে কাজ করতে আসছি, কালকের মধ্যে আমাদের মানে লক্ষ লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে, লক্ষ লক্ষ ফলোয়ার হবে। এত সহজ যদি কাজ করা হতো তাহলে তো মানুষ মানে সব কাজকর্ম বাদ দিয়ে শুধু এই সেক্টরে কাজ করতো। কোনো কাজ আসলে সহজ না, কঠিন। টাকা যেখানে আছে, যেখানে আপনার টাকা উপার্জনের মাধ্যম, সেখানে আপনাকে কষ্ট করে টাকা উপার্জন করতে হবে। আমি তো মনে করি চুরি যা ডাকাতি যারা করে তাদেরকেও কষ্ট করে করতে হয়, কারণ চুরি করা, ছিনতাই করা, ডাকাতি করা এটা কি যে সে কথা নাকি? এটাও কিন্তু কষ্টেরই কাজ। তো এই আর কি কথা হচ্ছে, কোনটা সৎ কাজ আর কোনটা অসৎ কাজ, এটা হলো বড় বিষয়। তো এই কাজটা করবেন না প্লিজ, আপনারা একটু অপেক্ষা করবেন। আমি আমি নিজ থেকেই বলি, আমি কখনোই কাউকে মানে সাবস্ক্রাইব করতে, ফলো করতে, এগুলো করতে আমি কোনো ইয়া করি না। এই কারণ এটাতে আমার কোনো সমস্যা না। আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে আপনার ভিডিও দেখবো, তো আপনিও তো আমার ভিডিও দেখবেন, এখানে আমার সমস্যা হবে কেন? এখন আপনি করার সাথে সাথে যদি আমি না করি, সাথে সাথে যদি উঠাই নেন, বিষয়টা খুব খারাপ লাগে। তো এই কাজগুলো করিয়েন না। বন্ধু যখন করে নিয়েছেন থাকবেন, দেখেন আপনাকে বন্ধু করি কিনা না করি, সেটা তো অপেক্ষা করার দু দুই দিন তো দেখতে পারেন অন্তত, তাই না? একদম সাথে সাথে আপনারা চাইলে তো হয় না। দেখি আর মানুষ আসে কিনা, একটু অপেক্ষা করুন, আমি রান্নাটা দেখে আসি। এক ঘন্টা হয়ে গিয়েছে, এখনো আসলে কারেন্ট আসেনি, এই অবস্থা চলতেছে। আপনাদের ওইদিকে কেমন লোডশেডিং এর সমস্যা আসলে জানি না। গাজীপুরে খুব বাজে লোডশেডিং ব্যবস্থা, খুবই বাজে।
তো আজকে তো মনে হয় মানুষজন আসবে না, অবশ্য একটা অড টাইমে আসছি আমি, এই টাইমে থাকে না, দশটার দিকে আসলে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বেশ মানুষ অ্যাক্টিভ থাকে। এটা তো আসলে কাজের সময় এই আর কি। তো আমি আসলে আমি আসলে লাইভে আসে আমার নির্দিষ্ট কোনো টাইম নাই, আমি যখনই ফ্রি পাই তখনই লাইভে আসি, এ হচ্ছে কথা। কিন্তু আজকে দেখতেছি ওয়াচিং একদম কম, হাসতেছে যে এটাকে। তো যাই হোক, এখনও যারা আছেন একটু কমেন্ট করবেন। আজকে হচ্ছে বিশ মিনিট থাকবো। আজকে মনে হয় একশো জনও হবে না, একশো জন কি পঞ্চাশ জনও হবে না, ওয়াচিং তো বাড়তেছেই না। মানুষজন না আসলে আসলে ভালো লাগে না লাইভে। মানুষ আসলে কথা বলতে ভালো লাগে, একা একা না হয় কি কথা বলবো, এই জন্য আমি ফেসবুকে লাইভ করি না, কারণ ফেসবুক লাইভে আমার একজনও মানুষ আসে না। আর ইউটিউবে তো আপনারা ভালোই আসেন। কালকে আমার একটা লাইভে এগারো হাজার ভিউ হয়েছে এবং আমি একশো জন সাবস্ক্রাইবার পেয়েছি। এটা আমার জন্য তো অনেক বিশাল প্রাপ্তি। অনেক বড় বড় পেজেও এখনও এগারো হাজার ভিউ একসাথে হয় না, আবার একশো সাবস্ক্রাইবার একদিনে পাওয়া, একটা লাইভ থেকে পাওয়া, এটা বিশাল ব্যাপার আমার মতো একজন ছোট মানুষের আর কি। তো দেখি ওয়াচিং বাড়ে কিনা, ওয়াচিং না বাড়লে চলে যাব, রাতে হয়তো আবার আসতে পারি যদি সময় পাই, যদি কারেন্ট থাকে আর কি। তবে আজকে যে গরম পড়তেছে তাতে মনে হয় না কারেন্ট থাকবে। ওয়াচিংটা একটু বাড়াই দেন প্লিজ সবাই, লাইভ একটু কমেন্ট করুন সবাই, যারা যারা দেখছেন কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আরও তো কমে যাচ্ছে, কি ব্যাপার আজকে কি কেউই নাই? কারো সামনে কি আমার লাইভ যাচ্ছে না?
যাক, ছয়জন হয়েছে, আর একটু বাড়ান প্লিজ, অন্তত পঞ্চাশ জন ভিউ হোক। ওয়াচিংয়ে পঞ্চাশ জন যদি না হয় তাহলে কষ্ট করে, আমি কিন্তু আজকে গরমের মধ্যে বসে বসে লাইভ করতেছি।
না না এটা ফোন না।
আজকে মনে হয় না মানুষজন আসবে, একদম জিরো ওয়াচিং হয়ে গেছে। হাই হাই, এটা একটা কথা, তাহলে তো পনেরো মিনিট থেকে চলে যাবো। মানুষ না থাকলে আসলে
আম চল্লিশ টাকা কেজি ফজলি আম।
একদম ভালো লাগে না আমার লাইভে, এই জন্য আমি ফেসবুকেও লাইভ করি না।
কাঁচায় মাখায় খান লিখান, মাখায় খাইবেন, আচার দিবেন, খালি আমে খাটিটা দিবেন, খাটিটা দিবেন, আর কিছু না।
তো যাই হোক, সব দিন তার সমান নাম। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, যদি সময় পাই। সবাই তাহলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
পঞ্চাশ টাকা কেজি। এটা আলাদা করে।